আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার হাসি, ALLAH 'R HASHI Studio থেকে। আজকে আমরা চিড়ার পায়েস রান্না করব। আমি নলেন গুড় নিয়েছি, নলেন গুড় সংরক্ষণ করে রেখেছিলাম, আমার দেশি গুড়। এখানে আমি প্রাণ চিড়াটা নিয়েছি, চিড়ার পায়েস করব। দেড় কাপ চিড়া নিয়ে নিলাম। আর সমস্ত উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পারফেক্ট মেজারমেন্টে। এক কেজি দুধ নিয়েছি,
দেড় কাপ চিরা ধুয়ে পরিষ্কার করে চালনিতে তুলে রেখেছি। এখন ফ্রাই প্যানে দুধ দিয়ে দিলাম। আমি এখানে এক লিটার ফার্ম ফ্রেশ দুধ নিয়েছি। এক লিটার দুধ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দেব। ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দিব। ঠান্ডা দুধের সাথে মিলিয়ে নেব নেড়ে চেড়ে। চুলায় আমি এখনও আগুন জ্বালাইনি, এখন মিলিয়ে নিয়ে চুলায় আগুন জ্বালিয়ে দেব। দুই পিস দারচিনি, কিছু তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সব দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চিরাগুলো দিয়ে দেব। চিরাগুলো দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুটা ঘি দিয়ে দেব। ঘি দিলে দুধের মধ্যে এক্সট্রা ফ্যাট যুক্ত হবে এবং পায়েসটা খেতে অনেক ভালো লাগবে।
ঘিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, দু চামচ অথবা এক টেবিল চামচ, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। সেটার আমি কোনো পরিমাণ বললাম না। একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে। যারা পছন্দ করেন মিষ্টি জিনিসে লবণ তারা দেবেন, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন।
চিরাটা সিদ্ধ হওয়ার সময় মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দুধের সাথে মিলিয়ে দেব, তাহলে চিরাটা সেদ্ধ হওয়ার সময় মিষ্টিটা ভিতরে ঢুকবে। কারণ আমি এখানে চিনি দেব না, আমি গুড় দেব। গুড় দিয়ে রান্না করব, নলেন গুড় দিয়ে। গুড়টা আগে দিলে দুধ ফেটে যেতে পারে, সেই জন্য আমি দুধটা একদম সবার পরে মেলাবো। পায়েসটার টেস্ট বাড়ার জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী দিবেন। কনডেন্স মিল্ক দিলে পায়েসটা অনেক ঘন এবং টেস্টি হয়।
ঈদ আয়োজনে নলেন গুড় দিয়ে চিড়ার পায়েস আমি মেনুতে রেখেছি। আপনারা কে কে পছন্দ করেন চিড়ার পায়েস আমাকে কমেন্টে জানাবেন। আমি ট্রেডিশনাল ওয়েতে চিড়ার পায়েসটা করেছি গুড় দিয়ে। আমার এভাবে খেতে ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঈদে আমরা নতুন নতুন অনেক মেনু চেষ্টা করি করার জন্য। আমি একটা গুড় দিয়ে মেনু আপনাদেরকে দেখালাম। আপনাদের ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পায়েসটা ঘন হয়ে গেছে। কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিলাম। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি চুলা বন্ধ করে নলেন গুড়গুলো মিলিয়ে নেব পায়েসের সাথে, চিড়ার পায়েসের সাথে। গুড়গুলো আমি জাল দিয়ে আগেই ঘন করে রেখেছি। এখন আমি দুবার তিনবার দিয়ে তারপর মিলিয়ে নেব পায়েসের সাথে। একবারে দিবেন না, দু তিনবারে দিবেন। আস্তে আস্তে নেড়ে নেড়ে মিলিয়ে নেবেন পায়েসের সাথে। গুড়গুলো চিড়ার পায়েসের সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে ফেলব। আমি চিড়ার পায়েসটা সার্ভিং ডিশে ঢেলে দিলাম। এখন একটা তেজপাতা ছিল, সেটা উঠিয়ে নিলাম। আমার পায়েস রেডি। আমার পায়েসের মধ্যে এবার আমি উপরে কিছু নলেন গুড় দিয়ে ডেকোরেট করে দেব। আমি কাজু, বাদাম, কাঠবাদাম, কিশমিশ ঘিয়ে ভালো করে ভেজে রেখেছি, সেটা দিয়ে আমি ডেকোরেট করব। ঘিয়ে ভাজা বাদাম, কিশমিশ, কাজু দিয়ে ডেকোরেট করে দিলাম এবং যে ঘি দিয়ে ভেজেছি সে ঘিটা উপরে দিয়ে দিলাম। আমার নলেন গুড়ের চিড়ার পায়েস রেডি। আপনাদের কেমন লাগলো জানাবেন। কথা হবে পরের নতুন কোনো রেসিপিতে। ঈদ মোবারক। ঈদ আয়োজনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসব।